আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। শ্যামনগর উপজেলা রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবেদনে মোহাম্মদ মেহেদী হাসান, সম্পাদক ও প্রকাশক। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কাশিমাড়ী ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬ ঘটিকা থেকে শ্যামনগর উপজেলার কাশিমাড়ী ইউনিয়নে প্রশিক্ষণ কর্মশালাটি শুরু হয়। অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন ও প্রশিক্ষণ দেন যুক্তরাজ্য বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ডক্টর এম মনিরুজ্জামান মনির। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদের সভাপতিত্বে এবং আহ্বায়ক কমিটির সদস্য আক্তার ফারুক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাশিমাড়ী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল গফফার মিঠুর যৌথ সঞ্চালনায় কর্মশালায় অংশ নেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ সুলাইমান কবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জি.এম. লিয়াকত আলী, উপজেলা বিএনপির সদস্য সচিব ও নূরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব গোলাম আলমগীর, যুগ্ম আহ্বায়ক ও ঈশ্বরী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাড এস.এম. ইব্রাহিম খলিল, যুগ্ম আহ্বায়ক প্রভাষক আব্দুল ওহাব, শ্যামনগর পৌর বিএনপির সদস্য সচিব শামসুদ্দোহা টুটুল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আদম আলী খান, বুড়িয়ালী গোয়ালিনী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গফুর, সাধারণ সম্পাদক আমির আলী, উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য ও কৃষক দলের সাবেক সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল, উপজেলা শ্রমিক দলের সভাপতি রফিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সদস্য সচিব আলহাজ আবু বকর সিদ্দিক, বুড়িগোয়ালিনী ইউনিয়ন যুবনেতা রুস্তম আলী, কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ কালাম, উপজেলা স্বেচ্ছাসেবক দল এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজাউল ইসলাম সহ স্থানীয় বিভিন্ন ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বিভিন্ন পর্যায়ের সাধারণ প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন।
দেশের আইন প্রণয়ন যিনি করেন, একজন আইন প্রণেতা বা member of parliament, যারা আপনারা এমপি সাহেব করে পার্লামেন্টে পাঠাচ্ছেন, তারেক রহমান বলছে ওটা ঠিক আছে।
আপনারা রাষ্ট্রের মালিক হিসেবে যাদেরকে আপনাদের প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে পাঠাচ্ছেন, ওনারা আইন প্রণয়ন করে এসেছেন বিগত 54 বছর, ভবিষ্যতেও করবে। কিন্তু এটার সাথে সমাজ বিজ্ঞানী যারা আছে, রাষ্ট্রবিজ্ঞানী যারা আছে, বুদ্ধিজীবী যারা আছে, সমাজের বিভিন্ন পর্যায়ে স্বনামধন্য খ্যাতমান ব্যক্তি যারা আছে, তাদের সমন্বয়ে পার্লামেন্টে উচ্চকক্ষ উনি আইন পাশ করে উচ্চকক্ষ নির্ধারণ করতে চান। এবং সংসদে যখন কোনো আইন পাশ হবে, আপনারা যাদেরকে আইন প্রণেতা হিসেবে পাঠাবেন এবং উচ্চকক্ষে সমাজের জ্ঞানী গুণী বিবেকবান রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, শিক্ষিত মানুষ যারা থাকবে, তাদের সমন্বয়ে আইন প্রণয়ন হবে। তাহলে কি হবে? দেখা যায় আমার চাচি, উনি ওনার পরিবারের প্রধান মহিলা সদস্য, আবার উনি ওনার পরিবারের মহিলা সদস্য, প্রধান মহিলা সদস্য। আপনার পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, আপনি হয়তো ওই পরিবারের সবথেকে মুরব্বী প্রধান মহিলা সদস্য। তারেক রহমান বলেছে, যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে আপনাদের সমর্থনে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের প্রধান মহিলা সদস্যকে নারীর ক্ষমতায়নের অংশ হিসেবে আপনাদের প্রত্যেককে একটা করে ফ্যামিলি কার্ড করে দেবেন। তারেক রহমান সাহেব যেটা বলছেন, ব্রিটেনে এনএইচএস বা সোশ্যাল হেলথ সার্ভিস যেভাবে সাধারণ জনগণকে ব্রিটেনে স্বাস্থ্য সেবা দেয়, সেটির আদলে উনি বাংলাদেশে সোশ্যাল হেলথ কাভারেজ, এটি বাংলাদেশের মানুষকে উনি প্রোভাইড করতে চান। এটি হলো অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ দফা। এখন উনি বলেছেন, যখনই কোনো ছেলে মেয়ে, যুবক ভাই বোনেরা তাদের পড়ালেখা শেষ করবে, 1 বছর পর্যন্ত তাদের যুব ভাতা প্রদান করবেন। ওই 1 বছরের মধ্যে এখানে দুইটা ক্যাটাগরিতে, একটা হলো স্কিল বেসড ট্রেনিং এর ব্যবস্থা করবেন আর knowledge based education. Skill based বলতে সব ছেলে মেয়ে তো মেধাবী না, তাই না? একজনের কম মেধা, আরেকজনের বেশি মেধা। যাদের বেশি মেধা তাদের জন্য নলেজ বেসড এডুকেশনের ব্যবস্থা করবেন, যাদের কম মেধা তাদের স্কিল বেসড ট্রেনিং এর ব্যবস্থা করবেন। তো পড়ালেখা শেষ, ঠিক আছে, যার মেধা কম তার জন্য এমন কিছু ট্রেনিং এর ব্যবস্থা করবেন যে ট্রেনিং এর মধ্য দিয়ে কোনোভাবেই সম্ভব হবে না 1 বছরের বেশি বেকার থাকা। উনি চান বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি সন্তানকে যোগ্য করে গড়ে তুলতে, এবং সেখানে জিডিপির সবচেয়ে বড় একটি অংশ সেখানে দিবেন, এবং সাথে সাথে মহিলাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য জিডিপির বড় অংশ, সেটা 5%, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উনি ব্যয় করবেন, যেটি অতীতে কখনো করা হয়নি। তারেক রহমান বলছেন, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, প্রত্যেকটা কৃষককে উনি ফার্মার্স কার্ড করে দিবেন, কৃষক কার্ড করে দিবেন। এই কার্ডের মাধ্যমে ওনারা বীমা করতে পারবেন। যে বীমা ধরে নেন বীমার প্রিমিয়াম মাসে 100 টাকা বা 200 টাকা, এখানে রাষ্ট্র ভর্তুকির মাধ্যমে ওই যে মাসে যে ট্যারিফটা দেওয়া লাগে, যে বীমার খরচের টাকা দেওয়া লাগে, তার বড় একটা অংশ রাষ্ট্র দিয়ে দেবে।
ছোট্ট একটা অংশ আপনি দেবেন, তার মানে আপনারও কন্ট্রিবিউশন থাকবে। এখন আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমি এই আশা নিয়ে কাজ করছি। যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, আমার নেতা যদি আমাকে মনোনীত করেন, আমার স্বপ্ন আছে এই এলাকার মানুষকে নিয়ে কাজ করার। কোনো ওয়াদা করতে পারবো না, বাট যদি সুযোগ পাই, আমার পরিবারের প্রত্যেকটি সদস্য যেমন আমার কাছে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আমি যদি সুযোগ পাই তাহলে পুরো শ্যামনগর কালীগঞ্জের আটটা ইউনিয়ন মিলে পুরোটা মিলে আমার একটা পরিবার হবে, তাই নাকি? আমি।